সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে CMM Bangla TV চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আজকে এই মুহূর্তে CMM Bangla TV চ্যানেলে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যিনি, শুরুতেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, তিনি হচ্ছেন টাঙ্গাইল জেলা সখিপুর উপজেলার কৃতি সন্তান বিশিষ্ট অভিনেত্রী আঁখি মনি। তা আঁখিমনির কাছে যে বিষয়টি জানবো, বিষয়টি হলো, প্রথমে আঁখিমনির কাছে আমি বলবো যে আঁখিমনি, আপনাকে CMM Bangla TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
Thank you আমাকে এখানে ডাকার জন্য, আর আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আজকে এই ফার্স্ট টাইম আমি কারোর সামনে আসছি বাট সাক্ষাৎকার দেওয়ার জন্য। আগে কখনো যাই নাই বা অনেকবার বলছে কিন্তু আমার কখনো যাওয়া হয় নাই, দেখা যায় কাজের ফাঁকে মানে ওইরকমভাবে সময় পাই নাই, যার কারণে যাওয়া হয় নাই। তো অনেক দিন পর আজকে আসলাম, ফার্স্ট টাইম, খুবই ভালো লাগতেছে। এখানে আপনার সাথে কথা বলতে পারতেছি বা অনেক আমার দর্শকেরা দেখতে পারবো আমাকে, তো এই বিষয়গুলো অনেকই ভালো লাগতেছে।
ধন্যবাদ আঁখিমনিকে CMM Bangla TV চ্যানেলের পক্ষ থেকে। তো আঁখিমনির কাছে শুরুতে আমি যে বিষয়টি জানবো, বিষয়টি হচ্ছে যে আপনি মিডিয়া জগতে কিভাবে আসলেন, কারো না কারো মানুষে কারো না কারো হাত ধরে আসে, আপনি কিভাবে আসছেন আর কেন আসছেন সেই বিষয়টা নিয়ে যদি কিছু কথা বলেন।
সত্যি কথা বলতে আমি যখন ছোট ছিলাম তখন থেকে আমি বিনোদন খুবই পছন্দ করি, বাট এই মিডিয়া জগৎটা আমার কাছে খুবই ভালো লাগতো, বা আমি সবসময় ভাবতাম যে কোনো একটা সময় আমি যখন বড় হব বা যদি আল্লাহ রাখে তো ইনশাল্লাহ আমি কাজ করব যদি সম্ভব হয় কখনো। তো ওই একটা উদ্দেশ্য ছিল আমার ভিতরে। তো হঠাৎ করে একদিন এক ভাইয়ের সাথে কথা হয়, কথা হলো, ওনার মাধ্যমেই এই মিডিয়াতে আসা।
সুন্দর কথা বলেছেন। আঁখিমনির কাছে আমি আরও কিছু জানবো বিষয়টি। মিডিয়া জগতে আসার পরে আপনি কতগুলো নাটক এবং মিউজিক ভিডিও করেছেন সে সম্পর্কে কিছু কথা বলেন।
মিডিয়াতে আমি আছি আজকে 2.5 বছর। তো 2.5 বছরে তো অনেক নাটক, অনেক মিউজিক ভিডিওতে কাজ করা হয়েছে, মানে আজকেও করতেছি, আজকেও আমি খামার বাড়ি আছি, তা তো আপনি দেখতে পাচ্ছেন এখানে। তো <clears throat> music video বেশি করা হয়, প্লাস হচ্ছে নাটকটাও করা হয়, দুইটাই।
আগামী অগ্রযাত্রায় আপনি কতটুকু এগিয়ে যেতে পারবেন বলে মনে করেন?
আশা তো করি ভালো কিছু করতে চাই বা ভালো কিছু যেন করতে পারি। এখন যদি দর্শক আমাকে ভালোবাসে বা আমার অভিনয় যদি ভালো লাগে তাদের কাছে, তাহলে না আমি ভালো কিছু করতে পারবো। এখন আমার দর্শকেরা <laughs> সিদ্ধান্ত নিব যে তারা কি করব। তারা যদি আমাকে ভালোবাসে, একটু সাপোর্ট করে, তো ইনশাল্লাহ আমি ভালো কিছু করব। তো আমার চেষ্টা আছে ভালো কিছু করার।
তো আঁখিমনি, আপনার ফেসবুক আইডিতে আমি দেখছি প্রায় সময় অনেক দর্শকরা দেখলাম যে আপনাকে বড় পর্দায় দেখতে চায়, এই বিষয়ে আপনার মতামত কি?
বড় পর্দায় আসলে ওইভাবে আমি ভাবি নাই কখনো, কারণ এখনও তো আমি মিউজিক ভিডিও হচ্ছে সিঙ্গেল নাটকে কাজ করতেছি। তো আমার দর্শকেরা যদি চায় ইনশাল্লাহ দেখতে পারবো, যদি আমার দর্শকেরা চায়।
ধন্যবাদ। তো আখিমনির কাছে আমি আরও কিছু জানবো যে কিছুদিন আগে দেখছি আপনাকে মিস লিটন ভাইয়া বা রানা বাপ্পির গানে আপনি অনেক কাজ করেছেন, তো তাদের বিষয় নিয়ে যদি আপনি কিছু কথা বলতেন।
তাদের বিষয় নিয়ে কি বলবো, তারা সত্যি অনেক ভালো বা অনেক কাজ হয় বা দেখা হয়, তাদের মন মানসিকতা অনেক ভালো, তাদের কি বলবো মানে এক কথায় অসাধারণ তারা। কারণ তারা যদি ভালো না হতো অবশ্যই আমি তাদের সাথে কাজ করতে পারতাম না। তো তারা ভালো বলেই আমি কাজ করতেছি, তো আগামীতে আরও কাজ করব।
আপনার ফ্যামিলিগত মিডিয়াতে যে আসছেন, আপনার ফ্যামিলিগত কতটুকু সাপোর্ট আপনার আছে বা পেয়েছেন বা কারো অনুপ্রেরণা পেয়েছেন কিনা, সেই বিষয়টা নিয়ে কিছু কথা বলুন।
আমার ফ্যামিলিগতভাবে আমি যখন মিডিয়াতে আসছি বা আমি মিডিয়াতে আসবো যখন বলছি আমার বাবার কাছে, তখন উনি একদমই না করছে টোটালি। বাট আমার ফ্যামিলিতে কেউ সাপোর্ট করে নাই, শুধু আমার মা একজন মানুষ যে উনি আমাকে সাহস দিছে, উনি আমাকে সবসময় সাপোর্ট করছে যে হ্যাঁ তুমি যেহেতু ইচ্ছা করতেছো বা তুমি ছোটোকাল থেকে তুমি ভাবো যে না তুমি মিডিয়াতে যাবা, একটা কাজ করবা, তোমার এত আশা স্বপ্ন, তো তুমি যাও, সমস্যা নেই, আমি তোমার পাশে আছি, মা হিসাবে আমি যতটুকু সাপোর্ট করা দরকার আমি তোমাকে করব, সমস্যা নেই।
তো আপনার মায়ের সম্পর্কে নিয়ে কিছু কথা বলেন যে আপনার মাকে আপনি কতটুকু ভালোবাসেন?
আমার মাকে আমি অনেক বেশি ভালোবাসি, এটা আমার মা যদি কখনো ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবো। আমি আমার মাকে সবথেকে বেশি ভালোবাসি, কেন জানি না, কিন্তু আমার মা আমার লাইফে এ পর্যন্ত মানে প্রত্যেকটা কাজে আমার মা আমাকে সাপোর্ট করছে, আমার পাশে আমি আমার মারেই পাইছি, আমি আর কাউকে পাইনি। আর আমার যে বাপ, আমার আব্বু সাপোর্ট করছে, সাপোর্ট করে না এরকম না, বাট আমার মা আগে সাপোর্ট করে, তারপর দেখা যায় আমার আব্বু আমার মা অনেক বুঝাইছে, বোঝানোর পরে আমার আব্বু রাজি হয়েছে, হ্যাঁ ঠিক আছে এটা করছে, ওকে ফাইন।
ধন্যবাদ আখিমণিকে CMM Bangla TV চ্যানেলে গুরুত্বপূর্ণ সময় এবং মূল্যবান কথা বলার জন্য। CMM Bangla TV চ্যানেলের পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আখিমণিকে।
আচ্ছা, আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আর আমি চাই তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে একটু ভালোবাসো, প্লাস তোমরা যদি চাও ইনশাআল্লাহ আমি ভালো কিছু করতে চাই বা ভালো কিছু করব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আমার পক্ষ থেকে। আর তোমরা যদি চাও অবশ্যই আমি বড় পর্দায় যাব বা ভালো কিছু করব। আমার দর্শকেরা যদি চায়, দর্শকেরা যদি ভালোবাসে, সাপোর্ট করে, ইনশাআল্লাহ আমাকে সামনে ভালো কিছু দেখতে পারবো বা ভালো কিছু করব।
ধন্যবাদ দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। দেখা হবে, কথা হবে আগামী পর্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।